বন্ধুরা, এই যে আমার ঘরে থাকা উপকরণ দিয়ে আমি তিনটে সবজি এরকম করে একসঙ্গে ভাজি করে নিয়েছি। প্লিজ তোমরা একবার এরকম করে ভাজি করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে শুভ সকাল। এই যে আজকে ফ্রিজ পরিষ্কার করবো, এই জন্য ফ্রিজ পরিষ্কার করতে যেয়ে দেখি এই যে কিছুটা বেগুন কিছুটা পটল পড়ে আছে ফ্রিজে। এগুলো এখন আমি সুন্দরভাবে কেটে কুটে নিয়ে, এই দেখো আলু নিয়েছি, বেগুন, পটল আর পেঁয়াজ, এইসব দিয়ে আমি একটা ভাজি করব। খেতে এটা রুটি পরোটা বা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আমি কেমন করে সমস্ত কিছু দিয়ে ভাজিটা করছি। পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও। আর আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা নতুন আছো ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। এগুলো আগে আমি প্রথমে কেটে কুটে নিচ্ছি, কেটে কুটে নিয়ে আমি আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। তো বন্ধুরা, এই যে আমি পটল, আলু আর বেগুনটা এই যে এরকম করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে অন্য একটা গামলিতে তুলে নিচ্ছি। অন্য একটা গামলিতে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই ভাজিটা খেতে যে এত ভালো লাগে বন্ধুরা, গরম ভাতের সঙ্গে একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর একটু পেঁয়াজ কুচি দেবো, দিয়ে আর কালো জিরে ফোড়ন দেবো। পুরো ভিডিওটি দেখো তোমরা, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। যে কড়াই বসিয়ে দিয়ে তেলও দিচ্ছি, গরম হয়ে গেছে। প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো এই যে আলু, পটল আর বেগুন ধুয়ে রাখা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর দিচ্ছি পরিমাপ মতো হলুদ গুঁড়ো। আমি তো কোনো জল দেবো না, এই সবজি থেকেই জল বেরোবে, ওই থেকেই সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। আমি এখন নাড়াচাড়া করে আমি এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি ফালু করে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝাল পছন্দ করো টেস্ট অনুযায়ী দিতে পারো। আমি আবারও একটু ঢাকা দিয়ে দেব। সবজি ভাজির কি সুন্দর একটা ফ্লেভার, গন্ধ বেরিয়েছে বন্ধুরা সবজি ভাজি। আরও কিছুক্ষণ ভেজে নেব সুন্দর করে। সবজি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই গরম গরম রুটির সঙ্গে পরোটা বা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, এই সবজি ভাজিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আবারও সবাইকে শুভ সকাল, ভালো থেকো, টাটা সবাইকে।